রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর ২০২৪-২৫ সালের ম্যানুভার অনুশীলন রবিবার ৫ জানুয়ারি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। সেনাবাহিনীর ৫৫ পদাতিক ডিভিশনের আয়োজনে অনুষ্ঠিত এ মহড়ায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুশীলন প্রত্যক্ষ করেন। এই অনুশীলনে বাংলাদেশ সেনাবাহিনীর একটি পদাতিক ব্রিগেড গ্রুপ অত্যাধুনিক অস্ত্রসজ্জায় সজ্জিত হয়ে বাস্তব যুদ্ধের পরিবেশ তৈরি করে আক্রমণ পরিচালনা করে। এতে বিভিন্ন প্রকার ট্যাঙ্ক, এপিসি, গোলান্দাজ, কামান, পদাতিক বাহিনী, ইঞ্জিনিয়ার্স এবং কমান্ডো বাহিনীর অংশগ্রহণ ছিল। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমান, আর্মি এভিয়েশনের হেলিকপ্টার এবং প্যারা কমান্ডো দল এই মহড়ায় অংশগ্রহণ করে। এ সময় অনুশীলন শেষে প্রধান উপদেষ্টা মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী জাতির অহংকার এবং আস্থা। তিনি সেনা সদস্যদের প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরে বলেন, আধুনিক ও বাস্তবসম্মত প্রশিক্ষণই দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুতির মূল চাবিকাঠি। তিনি প্রশিক্ষণে অংশগ্রহণকারী সেনা সদস্যদের পেশাদারিত্বের প্রশংসা করেন এবং সেনাবাহিনীর প্রশিক্ষণের মান ধরে রাখার আহ্বান জানান। অনুশীলন শেষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাজবাড়ী সামরিক প্রশিক্ষণ এলাকায় প্রশাসনিক ভবনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং গণমাধ্যমের প্রতিনিধিরা। এ মহড়ায় দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং সেনা সদস্যদের কার্যকর প্রশিক্ষণের প্রতিফলন বলে সংশ্লিষ্টরা মন্তব্য করেছেন।